তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এই রকম যে আসলে কি বলি বলো তো, যে আজকে যে ব্লগটা শুরু করছি, আজকের মন টন একটু খারাপ ছিল। তো যেহেতু ব্লগ করি আর তোমাদেরকে ভালোটা যেমন দেখাই তেমনি খারাপটাও দেখাই।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো খারাপটা হচ্ছে এইরকম যে তোমার বৃষ্টি হলো সকালবেলায়, আর আমাদের সর্ষে কাটা শুরু হয়েছে। সর্ষে কাটা বলতে তোমাদেরকে দেখানো হয়েছিল এর আগের ব্লগগুলোতে হতে পারে যে সর্ষে লাগানোটা, কিন্তু এরপরে সর্ষে কাটা শুরু করলো। হ্যাঁ, আমিও কাটছিলাম। তো সর্ষে কাটতে কাটতে আজকে বৃষ্টি হয়ে গেছে। এবার বৃষ্টি হলে ফসলের যে পরিমাণ ক্ষতি হয় সেটা সত্যি খুব মানে খারাপ এক কথায়। মানে কাজটা থেমে গেল, আর কাজটা থেমে যাওয়ার পরে তোমার কি বলবো, সেই এনার্জি দিয়ে আর করা যাচ্ছে না। তো আজকে কাজটা বন্ধ আছে। তো এখন প্রায় 10টা 15-20 বাজছে, আর আমি যাচ্ছি তোমার মাঠের দিকে। আর মাঠের দিকে গিয়ে দেখব যে সরষাগুলো আপাতত কেমন আছে, কারণ পাকা ফসলে বৃষ্টি হয়ে গেলে সত্যি একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়। তো চলো যাই দেখি মাঠের দিকে, আর মাঠের দিকে তোমাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা দেখাই আমাদের সর্ষে কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এটা রনি কাকার জমি। রনি কাকার জমিতে এই সর্ষেটা কেটে এক জায়গায় জড়ো করে রেখেছে। হ্যাঁ, কিন্তু জল হয়ে গেছে। সত্যি চাষিদের এই একটা খুব খারাপ মানে পরিস্থিতির শিকার হতে হয়, অসময়ে জল। হ্যাঁ, এখন জল হওয়ার কোনো প্রয়োজনই নাই, অথচ জল বৃষ্টি হচ্ছে। তো সমস্ত পরিস্থিতির সম্মুখীন হতে হয় আমাদেরকে। এখানেও এটাও রনি কাকার, এটা কাটার পরে জড়ো করে রেখেছে, এগুলো মারবে। আর ওই দূরে দেখতে পাচ্ছ একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে, মানে সর্ষে মারার মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যদি সর্ষের ফলনের কথা বলা হয় তবে নিঃসন্দেহে সর্ষে এবার ভালো ফলন হয়েছে প্রত্যেকেরই, আমাদেরও। যাই হোক, রোদটা উঠছে, খুব ভালো লাগছে। তো প্রত্যেকেরই সর্ষে ভালোই হয়েছে, কিন্তু এই কাজের ফাঁকে যদি একটু ডিস্টারবেন্স শুরু হয়ে যায় তাহলে সত্যি খুব সমস্যা কিন্তু। তো যাই হোক, চলো দেখি। আবার একটুই কাটা হয়েছে, কালকে থেকে শুরু করেছে, আজকে কাটতে আসার কথা ছিল, কিন্তু আজকেও লেবার টেবার আর এলো না, যার ফলে আমিও আর এলাম না, বাবাও এলো না। হ্যাঁ, তো এই দেখো, এই যে জমিতে যে সর্ষেগুলো তোমরা দেখতে পাচ্ছ কেটে পড়ে পড়ে আছে, সেগুলোই কাটা শুরু হয়েছে। হ্যাঁ, তো কি আর বলবো, খুব খারাপ অবস্থা।
এখন রৌদ্রের দরকার, ভীষণ পরিমাণে রৌদ্রের দরকার। এই দেখো খুব ভালো সরষে হয়েছে। দেখতে পাচ্ছ সরষে একদম পেকে গেছে। হ্যাঁ একদম ঠিক আছে, খুব ভালোই হয়েছে সরষে, এটা বলা মানে কি বলবো, কিন্তু এই বৃষ্টির জন্যে যে কি হবে জানি না। এই আর এইটা কাটবো, এখন কাটবো ভেবেছিলাম, কিন্তু আর আজকে আর কাটা হচ্ছে না, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে, সেগুলো করব। আর এই যে দেখতে পাচ্ছ সর্ষের পাশে এই দিকটায় মুসুরি লাগা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ মুসুরিও খুব সুন্দর হয়েছে, গনগনে হয়ে আছে একদম মুসুরি। মুসুরির দানা কত সুন্দর বেঁধেছে তোমরা দেখতে পাচ্ছ। একদম এই যে এই ছোটো ছোটোগুলো, এগুলো সব দানা। হ্যাঁ খুব সুন্দর মুসুরি হয়েছে। কিন্তু এইরকম করে যদি বৃষ্টি হতে থাকে, এরকম করে যদি বৃষ্টি হতে থাকে সত্যি কিন্তু খুব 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 খারাপ লাগবে। হ্যাঁ তো এটাই চাইবো বৃষ্টি যেন না হয়। আর এটার মুসুরিটার এখন একদম ফুল টেম্পার রৌদ্রের প্রয়োজন, যত রৌদ্র হবে মুসুরির দানা তত ভালো বাঁধবে, তো রৌদ্রের প্রয়োজন। আর ফসল তোলার জন্যে আপাতত এখন কারোর বৃষ্টি চাষিদের দরকার নেই, কিন্তু কি বলবো বৃষ্টি হচ্ছে। তারপর ওইদিকে যারা আলু চাষ করছে, যেমন বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, যাই হোক ওইদিকে যারা আলু চাষ করছে তাদেরও খুব সমস্যা, কারণ বৃষ্টিটা অ্যাকচুয়ালি এই সময় প্রয়োজন নাই, অযাচিতভাবে বৃষ্টি বর্ষণ হচ্ছে, যার ফলে আমাদের মতো চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো কী আর করা যাবে, কাজ তো করতে হবে, তাই না বলো? তো যাই হোক, দেখতে থাকো santanu র ঘরে বাইরেতে। হ্যাঁ, নিত্যদিনের vloging channel santanu র ঘরে বাইরে। আর এই রকম জীবনের সঙ্গে প্রতিনিয়ত জুড়ে থাকার ভিডিও তোমরা দেখতে পারো, আর নিজের জীবনকে দিয়েও রিলেট করতে পারো। সাধারণ মানুষ আমি, সাধারণ জীবনযাপন যেভাবে ঘটে যায় সেই ঘটনাগুলোই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি এবং একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পুরনো আছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিও, লাইকটা করে দিও, কমেন্ট করো, তাহলে আমার সত্যি খুব ভালো লাগবে। আর বেল আইকনটা কেন বাজাতে বললাম, তার কারণ হচ্ছে ঘন্টি না বাজালে মনে পড়বে না, তাই না বন্ধু? তো ঘন্টি বাজানোটা জরুরি, তো বাজাতে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রৌদ্র ভালো হয়েছে। তো আজকে তো সর্ষে কাটা হলো না, তো বাড়িতে মা বললো যে একটু বাড়ির কাজগুলো করে দে। তো একটা জায়গা আছে সেটাকে পরিষ্কার করব এবং সেই জায়গাটাকে ঠিকঠাক করব, তো সেই জায়গাটাই করে দিই বাড়িতে গিয়ে। হ্যাঁ, আর ওইদিকে আমার ভিডিও দেখে সব পাড়ার ছেলেপেলে বলছে হাই গাইজ, তো হাই ওয়ান্স এগেইন, আমি যেটা বলি ইন্ট্রোতে এক কথায়। হ্যাঁ, তো সেটাই বলছে। তো দেখি ওরা কি খবর বল।
এই যে
হ্যাঁ, তোরা বাগানে এসছিস? আর তো ঘাড়ের উপরে কি করছিস? ঘাড়ের উপর উঠে?
মানে তো আমাদের বাড়ি থেকে উলি এসছে, এবার আমি নিয়ে এসি।
ও বাড়ি থেকে উলি এসছি, আর তুই এখন নিয়ে যাবি ওকে?
হ্যাঁ, এইভাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ লালু,
আরে আমাদের সাথে খেলছে শুধু।
তো দেখতে পাচ্ছ ওরা এখন যে যাকে করে একবার করে ঘাড়ে নিয়ে এসছে, সেই সিস্টেমে একবার ও ওকে বয়েছে, এবার ও ওকে বইছে, ঠিক আছে? মানে কালু বিট্টুকে বয়েছে, এবার বিট্টু কালুকে বইছে। হ্যাঁ, তো এইভাবে ওদের প্রসেসিং চলছে। চলুক, আমরাও যাই আর বাকি কাজগুলো করে নিই। ততক্ষণ পর্যন্ত তোমরাও তোমাদের কাজগুলো সেরে নাও, লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে নাও, আর সামনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো যে কাজটা করব বলে আমরা এলাম সেটা হচ্ছে যে এই যে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, কারণ এই জায়গাটা ডাস্টবিন হিসাবে ব্যবহার করা হবে। তো এই জায়গাটাকে আমাকে পরিষ্কার করতে বললো, কারণ এই পেঁপের গাছ টেপের গাছ এগুলোকে সব উঠিয়ে ফেলতে বললো। এটাকে পরিষ্কার করে আমি ঝিনচাক করে দেবো আর একদম পরিষ্কার করে দেবো। হ্যাঁ, তো এই কাজটা আমাকে এখন করতে হবে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার করে দেওয়া হয়েছে জায়গাটা। হ্যাঁ, পরিষ্কার করে এই জায়গাটা পরিষ্কার করে ওই জায়গাটায় ফেলেছি, তোমরা দেখতে পেয়েছিলে। আর এই জায়গাটায় ফেলে দেওয়ার পর এগুলোকে সব আগুন লাগিয়ে দেওয়া হলো, কারণ এগুলো পুড়ে একদম ছাই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে কোনো ডাস্টবিন টাস্টবিন আর থাকবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। হ্যাঁ, তো এই ছিল আমার কাজ, আমি এই কাজটা শেষ করলাম। তো যাই হোক, কাজ শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো। চলো, টাটা।